গল্পের প্রথমে আমরা একটা দম্পতিকে দেখি। তারা একজন জ্যোতিষীর কাছে তাদের হাত দেখাতে এসেছে। এখানে জ্যোতিষী হলো মোশাররফ করিম। তার কোনো নাম অবশ্য আমি খুঁজে পাইনি, এই জন্য তাকে আমি জ্যোতিষী বা মোশাররফ বলেই ডাকব। জ্যোতিষী মেয়েটার হাত দেখে বলে যে আপনার বিয়ে তো দুইটা, তবে তার হাজবেন্ড এইসবের কোনো কিছুই বিশ্বাস করে না। জ্যোতিষী তখন তার হাত দেখে বলে আপনি অনেক ধন সম্পদের মালিক হবেন, কিন্তু আপনার জীবন রেখাটা অনেক ছোট, আপনি বেশি দিন বাঁচবেন না। তখন সেই লোকটা জ্যোতিষীকে বলে আপনি নেপোলিয়ানের নাম শুনেছেন? নেপোলিয়ানকে একবার এক ভাগ্য বিশারদ বলেছিল যে আপনি বেশি দিন বাঁচবেন না, কারণ আপনার জীবন রেখাটা অনেক ছোট। তখন নেপোলিয়ান একটা ছুরি দিয়ে তার হাতের রেখা কেটে বড় করে দেয় আর বলে তার ভাগ্য এখন তার হাতে। তারপরে দেখা যায় মোশাররফ তার মাকে নিয়ে হাসপাতালে এসেছে। তার মায়ের দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, তাড়াতাড়ি কিডনি রিপ্লেসমেন্ট প্রয়োজন। তবে ডাক্তার জানায় যে কিডনি ডোনার পাওয়া খুব টাফ ব্যাপার, আর পাওয়া গেলেও অনেক টাকা লাগবে, মোশাররফ তা ম্যানেজ করতে পারবে না। তারপরে মোশাররফ তার মাকে নিয়ে বাড়িতে আসে। সে আর তার মা একটা বস্তিতে থাকে। তার মা জানায় যে ম্যানেজার কালকে আবার আসছিল, এই বস্তি খালি করে দিতে বলেছে। মোশাররফ তার মাকে সান্ত্বনা দেয় যে সে একটা ব্যবস্থা করে ফেলবে। তবে সান্ত্বনা দিলেও মোশাররফ ভিতরে ভিতরে অনেক চিন্তিত ছিল যে তাদের এই বস্তি ছেড়ে দিতে হবে, আবার তার মায়েরও অসুখ, তার হাতেও কোনো ভালো কাজকর্ম নেই। পরের দিন একজন মহিলা তার ছেলেকে নিয়ে আসে মোশাররফের কাছে হাত দেখাতে। মোশাররফ তার টিয়া পাখি দিয়ে একটা কার্ড তুলে, যেখানে লেখা ছিল অল্প বয়সেই ছেলেটার উপরে শয়তান ভর করবে, মানে সে বখাটে হয়ে যাবে আর কি, তবে এই সব কিছু থেকে তাকে বেঁচে থাকতে হবে। কিন্তু এই কথা শুনে ছেলের মা মোশাররফের উপরে অনেক রেগে যায়। সে বলে যে আপনার কথা ফিরিয়ে নিন। মোশাররফ বলে এটা তো তার কথা না, এটা ভাগ্যে লেখা আছে। তখন সেই মহিলা ফোন বার করে ফেসবুকে লাইভে যায় আর সবাইকে বলতে থাকে মোশাররফ নাকি তার ছেলের হাত ধরে বলেছে যে শয়তান তাকে ভর করবে। তখন আশেপাশে থাকা লোকজনরা মনে করে মোশাররফ সেই মহিলার গায়ে হাত দিয়েছে। এই সেই করে সেখানে লোকজন মোশাররফকে খুব মারধর করতে থাকে। তার দোকানপাট সবকিছু এলোমেলো হয়ে যায়। দুঃখে কষ্টে মোশাররফ প্রচণ্ড ভেঙে পড়ে। এবার সে ইচ্ছা করেই নিজের হাত দেখে যে তার ভাগ্য কেমন। এতদিন সে মানুষের হাত দেখত, এখন সে নিজের ভাগ্য দেখে আর খুশি হয়ে যায়, কারণ তার ভাগ্য ভালো। পরের দিন সকালে মোশাররফ তার মায়ের সব ওষুধপত্র ফেলে দিতে থাকে। তার মা বাধা দিলেও মোশাররফ বলে যে এই সব ওষুধপত্র আর লাগবে না, সে এখন তার নিজের ভাগ্য জানে। একটু পরে ডাক্তার তার কাছে ফোন করে বলে যে আপনার মায়ের জন্য 5 জন কিডনি ডোনার পাওয়া গেছে, এখন আজকে রাতের ভিতরেই টাকা ম্যানেজ করতে পারলে তারা সার্জারিটা করতে পারবে। মোশাররফ তখন আবার তার ভাগ্য গণনা করে। তার যে টিয়া পাখিটা ছিল সে তখন বলে ওঠে যে পর্দা সরাইস না। তবে মোশাররফ এই কথা কানে নেয় না। সে টিয়া পাখি দিয়ে আবারও কার্ডের মাধ্যমে তার ভাগ্য গণনা করে।
টিয়া পাখি একটা কার্ড চিহ্নিত করলে মোশাররফ সেটা তুলে দেখে, সেখানে লেখা আছে, কারোর বিপদ দেখলে এগিয়ে যাবে না, অন্য পথে তাকাবে। তারপর রাতেই মোশাররফ হাসপাতালে যাওয়ার পথে দেখে একটা ছিনতাইকারী একজনকে ধরে তার থেকে টাকার ব্যাগ ছিনতাই করছে। তখন তার সেই কার্ডের কথা মনে পড়ে যে কারোর বিপদ দেখলে এগিয়ে না যেতে। তাই মোশাররফ দূর থেকে দাঁড়িয়ে সেটা দেখছিল। ছিনতাইকারী সেই লোকের থেকে টাকার ব্যাগটা ছিনতাই করে নেয়। সেই মুহূর্তে সেখানে পুলিশ চলে আসে। তখন মোশাররফ ছিনতাইকারীকে দেখে পুলিশের সামনে অনেক আকুতি মিনতি করে, তার কাছে কোনো টাকা নেই, তার থেকে যেন কিছু ছিনতাই না করে। মোশাররফ এমনভাবে অভিনয় করে যে ছিনতাইকারী যেন তার থেকে টাকার ব্যাগ ছিনতাই করে নিয়েছে। মোশাররফ পুলিশকে বলে যে আমার টাকার ব্যাগ সে ছিনতাই করে নিয়েছে। পুলিশ তখন সেই ছিনতাইকারীকে ধরে ফেলে আর মোশাররফ টাকার ব্যাগটা নিয়ে নেয়। টাকা নিয়ে মোশাররফ হাসপাতালে আসে তার মায়ের কিডনি সার্জারির জন্য টাকা জমা দিতে। কিন্তু সেখানে সেই ছেলেটাও ছিল যার কাছ থেকে একটু আগেই টাকার ব্যাগটা ছিনতাই হয়েছে। সে তার বাবার কাছে ফোন করে অনেক কান্নাকাটি করে যে টাকা তো চুরি হয়ে গেছে। মোশাররফ অবশ্য তাকে খেয়াল করে, কিন্তু সে তাড়াতাড়ি করে টাকা জমা দিয়ে সেখান থেকে চলে যায়। তারপরে মোশাররফ তার মায়ের কাছে যেয়ে বলে, তোমাকে এবার সুস্থ করে বাড়ি নিয়ে যাব। তার মা বলে, সেই তো বস্তিতেই যেতে হবে। মোশাররফ বলে যে না, এবার আর বস্তিতে যেতে হবে না, এবার আমরা অন্য জায়গায় থাকব। মোশাররফের মা বলে যে একসময় আমাদের তো সবকিছুই ছিল, কিন্তু তোর বাপে জুয়া খেলে সবকিছু হারাইছে। মোশাররফ বলে, এইসব কথা আমাকে কেন বলছো, আমি তো আর জুয়া খেলছি না। তার মা বলে যে তুই তো ভাগ্য নিয়ে জুয়া খেলছিস। এই কথাটা মোশাররফের একটু মনে লাগে। তারপরে দেখা যায় যে মোশাররফ নিজের হাত নিজে দেখে এখন তার ভাগ্য খুলে গেছে। সে এখন একজন অনেক বড় জ্যোতিষী, শহরের মধ্যে তার অনেক নাম। তার কাছে মানুষ এখন লাইন দেয় তাদের হাত দেখানোর জন্য। এমনকি লোকজন তার কাছে এসে ব্লগ বানানো শুরু করেছে। তারপরে মোশাররফ তার একজন ভিআইপি ক্লায়েন্টের কাছে যায়। সে মোশাররফকে বলে যে গুগল, অ্যাপেল এখন ইন্ডিয়া চালায়, তাদের প্রত্যেক ডিপার্টমেন্ট হেডের নাকি একজন করে জ্যোতিষী আছে। তারা মনে করে যে এমন অনেক জিনিস আছে যেগুলো সফটওয়্যারের মাধ্যমে হয় না, নিজের ভাগ্য থেকে পরিবর্তন হয়। তাই সে মোশাররফকে তার পার্সোনাল জ্যোতিষী হিসেবে রাখতে চায়। সে মোশাররফকে এক মাসের অ্যাডভান্সও করে দেয়। যাওয়ার আগে মোশাররফ বলে যে আপনার স্ত্রী বাচ্চাদের জন্য কোনো সম্পত্তি রেখে যাবেন না, আপনার সম্পত্তির আশেপাশে যদি এরা থাকে তাহলে আপনার বাচ্চারা মানুষ হবে না। মোশাররফ চলে যাওয়ার সময় তার ওয়াইফ তার মুখে থুতু মারে, কারণ ওই যে বাচ্চা বউদের নামে কোনো সম্পত্তি না রেখে যাওয়ার পরামর্শ দিল। তবে মোশাররফ কিছু বলে না, সে সেখান থেকে হাসতে হাসতে চলে যায়। রাতে সেখান থেকে চলে আসার সময় রাস্তায় কিছু লোক মোশাররফের কাছে সাহায্য চায়। তারা বলে যে আমাদেরকে একটু ভাগ্য দেন। মোশাররফ তো তাদের কথা শুনে অবাক হয়ে যায় যে সে কিভাবে ভাগ্য দিবে। তখন আশপাশ থেকে আরও দুই তিনজন লোক এসে মোশাররফকে বলে যে আমাকে একটু ভাগ্য দেন। মোশাররফ কোনো মতে সেখান থেকে বাড়ি ফিরে এসে চোখে মুখে পানি দিতে থাকে। তবে মোশাররফ এখন অনেক ব্যস্ত হয়ে যাওয়ায় বাসায় তার মাকেও সময় দিতে পারে না। এই জন্য সে বাসায় আসলে তার মা প্রায় বকাঝকা করত যে এত টাকা পয়সা ধন সম্পদ দিয়ে কি হবে, যদি তারা একসাথে বসে একটু ভাতই খেতে না পারে। মোশাররফের মা আরও বলে মোশাররফ নাকি তার বাপের মতোই করছে, তার বাপ টাকা পয়সা নিয়ে জোয়া খেলে সব হারাইছে, আর মোশাররফ ভাগ্য নিয়ে জোয়া খেলা শুরু করেছে। তাদের কথার মধ্যে মোশাররফের সেই টিয়াটি বারবার বলছিল যে পর্দা সরাইস না, পর্দা সরাইস না। এটা শুনে মোশাররফের আরও রাগ হয়ে যায়। সে তখন খাঁচার দরজা দিয়ে চাপ দিয়ে সেই টিয়াকে মেরে ফেলে। এই দৃশ্য দেখে তার মা খুব ভয় পেয়ে যায় আর অসুস্থ হয়ে যায়। মোশাররফ তাড়াতাড়ি করে তার মাকে নিয়ে হাসপাতালে যায়। ডাক্তার তার মাকে দেখে কিছুই বুঝে উঠতে পারছিল না যে হুট করে এমন কিভাবে অসুস্থ হয়ে গেল। মোশাররফ ডাক্তারকে বলে যে তাড়াতাড়ি করে তার মায়ের চিকিৎসা করতে। মোশাররফ সেখান থেকে চলে আসার সময় তার মা তাকে সেই কথাটাই বলে যে পর্দা সরাইস না, পর্দা সরাইস না। তার মায়ের মুখ থেকে এই কথাটা শুনে মোশাররফ তো ক্রমশ ভয় পেয়ে যায়। তার মনে হতে থাকে যে তার হাতের রেখাগুলো বদলে যাচ্ছে। সে কিছুই বুঝে উঠতে পারে না যে তার ভাগ্য এমন করে কিভাবে বদলে যাচ্ছে। তখন মোশাররফ তার গুরুজিকে ফোন করে বলে যে সে তো নিজের ভাগ্য নিজে দেখে ফেলেছে, এখন কি করবে, তার অনেক বড় বিপদ। গুরুজি তো তার উপরে খুব রেগে যায়, কারণ নিজের হাত নিজে দেখা মানা ছিল। কোনো জ্যোতিষী তার নিজের হাত নিজে দেখতে পারবে না। নিজের ভাগ্য সব সময় পর্দার আড়ালে থাকে। এই জন্যই তো শুরু থেকে মোশাররফ যখনই তার হাত দেখছিল তখনই তার টিয়া পাখিটি বারবার বলছিল যে পর্দা সরাস না, কিন্তু মোশাররফ এই কথার পাত্তা দেয়নি। পর্দা সরিয়ে দুনিয়ার মোহে পড়ে সে নিজের ভাগ্য দেখেছে আর ভাগ্য বদল করার চেষ্টাও করেছে। তাই এখন তার হাতের রেখাগুলো এমন করে বদল হচ্ছে। তারপরে মোশাররফ তার গুরুজির সাথে দেখা করে আর জানতে চায় যে এমনটা কেন হচ্ছে। তখন গুরুজি তাকে বিষয়টা এক্সপ্লেইন করে যে শক্তি বা এনার্জি এমন একটা জিনিস যা তৈরি করাও যায় না, আবার ধ্বংস করাও যায় না। আর হাত দেখাটা হলো বিজ্ঞানের কাজ, তেমন ভাগ্যও হলো একরকম শক্তি যা তৈরিও করা যায় না, আবার ধ্বংসও করা যায় না, শুধু হাত বদল করে। মোশাররফের তার মায়ের জন্য কিডনি ডোনার লাগবে, এই কারণে কোথাও না কোথাও কারোর মরতে হয়েছে, আর সেই কিডনি তার মা পেয়েছে। আবার কারোর টাকা লাগবে, এই জন্য কারোর টাকা ছিনতাই হয়েছে, যেটা আমরা দেখেছিলাম যে ছিনতাই হওয়া টাকা মোশাররফ পেয়েছিল। গুরুজি আরও বলে যে তুমি তোমার ভাগ্য বদল করছো না, চারপাশের সব মানুষের ভাগ্য তুমি চুষে নিচ্ছ। এই জিনিসটাই হলো ক্যাপিটালিজম। ব্যবসায়ীরা লেবারদেরকে খাটিয়ে অনেক টাকা পয়সা রোজগার করবে, কিন্তু লেবাররা না খেয়ে মরবে। এটা আমরা আমাদের চারপাশের মানুষদের দেখলেই বুঝতে পারবো। আসলে বড়লোকরা গরিবদের ভাগ্যকে চুষে নিয়ে নিজেদের ভাগ্যকে পরিবর্তন করছে। মোশাররফ তখন বুঝতে পারে যে সে একটা ভাগ্যের লুপের মধ্যে ফেসে গেছে। সে নিজের ভাগ্যকে ভালো করার জন্য কারোর না কারোর ক্ষতি করছে। তাই সে ঠিক করে সে বাড়িতে যেয়ে সব বই পুড়িয়ে ফেলবে। তাই সে বাড়িতে এসে তার সব বইপত্র ফেলে দিতে থাকে আর আল্লাহর কাছে মাপ চাইতে থাকে। তখন পিছন থেকে একজন লোক মোশাররফকে বলে যে আল্লাহ তোকে মাপ করলেও আমি তোকে মাপ করব না। এটা হলো সেই ব্যক্তি যে প্রথমে তার বউকে নিয়ে মোশাররফের কাছে হাত দেখাতে এসেছিল, আর মোশাররফ তার বউয়ের হাত দেখে বলেছিল যে তার দুটো বিয়ে হবে, আর সত্যি তার বউ এখন তাকে ছেড়ে চলে গেছে। সে মোশাররফকে দোষারোপ করে যে মোশাররফই তার বউয়ের মাথায় দুটো বিয়ের চিন্তা ঢুকিয়েছে। মোশাররফ বলে যে আমি তো এইসবের মধ্যে নেই, কিন্তু সেই লোক মোশাররফের কোনো কথাই শোনে না। সে পিস্তল বের করে মোশাররফকে গুলি করে দেয় আর নিজের মাথায়ও গুলি করে দেয়, আর সেখানেই মারা যায়। তবে মোশাররফের গায়ে গুলি লাগলেও সে জীবিত ছিল। তখন মোশাররফের এই লোকটার প্রথমে বলা সেই কথা মনে পড়ে যে নেপোলিয়ান নিজের হাত কেটে তার ভাগ্যকে বড় করেছিল। মোশাররফ তখন সেম কাজটাই করে। তার কাছে থাকা প্রাচীন বইয়ের সেই ভাগ্য বদলানোর রেখা দেখে সে নিজের হাত কেটে নিজের হাতের রেখা তেমন বানায়। প্রথমে তার গায়ে গুলি লাগা সেই ক্ষত সারিয়ে ফেলে, তারপরে আবার হাত কেটে হাতের রেখার পরিবর্তন করে ফেলে। এরপরে সিন শিফট হয় আর দেখা যায় যে মোশাররফ একটি বিশাল আলিশান কম্পার্টমেন্টের ভিতরে আসে। সে এখন এক জগৎ বিখ্যাত জ্যোতিষী হয়ে গেছে। তার ঘরে সুন্দর স্ত্রীও আছে। মোশাররফ তখন টেলিভিশনে নিউজ দেখে যে দেশে ডলারের দাম রাতারাতি অসম্ভব পরিমাণে বেড়ে গেছে। এতে করে বাংলাদেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, জিনিসপত্রের দাম আকাশ পরিমাণ বেড়ে গেছে। এতে করে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। এখন মানুষ গৃহযুদ্ধের আশঙ্কা করছে। তখন মোশাররফ জানলা ফাঁকা করে বাইরের দুনিয়াটা দেখে যে চারদিকে সবকিছু প্রায় ধ্বংস হয়ে গেছে, মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছে। তখন দেখা যায় যে মোশাররফ বিশাল বড় এক আলিশান ভবনের ভিতরে আসে। মোশাররফের গুরু তাকে একটা কথা বলেছিল মনে আছে, যে ভাগ্য আসলে পরিবর্তন হয় না, হাজারো মানুষের ভাগ্যকে চুষে নিয়ে নিজের ভাগ্যকে পরিবর্তন করে। তো এখানেও ব্যাপারটা তাই হয়েছে। এক শ্রেণীর বড়লোক গরিবদের ভাগ্যকে চুষে নিয়ে তারা নিজেরা আরও বড়লোক হচ্ছে আর গরিবরা আরও গরিব হচ্ছে, যেটা আমাদের সমাজের এক গুরুত্বপূর্ণ বিষয়। তো ভিডিও আপাতত এতটুকুই, কথা হবে এর পরের ভিডিওতে। তো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকেন। Bye bye.